নিজের ভাগ্য বদলানোর জন্য বৈধ উপায়ে ইউরোপে যেতে যাচ্ছেন, কিন্তু জানেন না আসলে কি কি যোগ্যতা থাকতে হয় ইউরোপে যাওয়ার জন্য। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনিও বুঝতে পারবেন যে আপনি ইউরোপে যেতে পারবেন কিনা। ইউরোপের আনস্কিল্ড ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি কি ভাবছেন? অনেকেই আমাদের বলে 1 থেকে 3 মাসের মধ্যে, অর্থাৎ কম সময়ে ইউরোপের ভিসা করে দিতে। আবার কেউ বলে কাজ করতে যাব, এখানে পড়াশোনা জানা লাগবে কেন, টাকা দিলেই তো সব হয়ে যাবে। কিন্তু আসল সত্যটা কি? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো ইউরোপে আনস্কিল্ড ওয়ার্ক পারমিট ভিসার জন্য আসলে কি কি যোগ্যতা বা কি কি বিষয় মাথায় রাখতে হবে, আর কিভাবে প্রস্তুতি নিলে আপনার ইউরোপে যাবার সম্ভাবনা বাড়বে। একটা বিষয় জেনে রাখুন, আনস্কিল মানে এই না যে কোনো যোগ্যতা লাগবে না, বরং এখানে তিনটা মৌলিক জিনিস সবার জানা থাকতে হবে বা থাকতে হবে। নাম্বার 1, ধৈর্য। 2, পড়াশোনা বা এডুকেশনাল সার্টিফিকেট। নাম্বার 3, আর্থিক সামর্থ্য। প্রথমে চলুন ধৈর্য নিয়ে আলোচনা করি। ইউরোপের প্রসেস মানেই আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। প্রথমে ফাইল সাবমিট হলো, এরপর প্রসেসিং শুরু হয়, তারপর বিভিন্ন ডিপার্টমেন্টে ডকুমেন্ট চেক হয় পুঙ্খানুপুঙ্খানুভাবে। আর এর জন্য কোনো দেশে 45 কর্মদিবস, কোনো দেশে 3 মাস, আবার কোনো দেশে 6 মাসও লেগে যায় শুধুমাত্র ডকুমেন্টস চেকের জন্য। আরও একটু পরিষ্কার করে বুঝিয়ে বলছি আপনাদের, যারা ভাবে বা কোথাও থেকে শোনে যে 1 বা 3 মাসে ভিসা হবে, তারা আসলে গুজবে কান দিচ্ছে, অথবা এখনও ঘোরের মধ্যে আছে, অথবা তারা ঘুমিয়ে আছে। দেখুন, ধৈর্য ধরতে না পারলে আপনার ফাইল অর্ধেক পথে এসে নষ্ট হয়ে যাবে। এতে আপনারা দুপক্ষই ক্ষতির সম্মুখীন হবেন। তাই আপনাকে বিষয়টি মেনে নিতে হবে যে ইউরোপে যেতে হলে আপনাকে বা আপনাদের ধৈর্য ধরতেই হবে। এই বিষয়টি মেনে নিন বা মনে গেঁথে রাখুন, এতে করে উপকার আপনাদেরই হবে। একটা বাস্তব উদাহরণ দিচ্ছি আপনাদের। পোল্যান্ডে অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট লটারিতে 2 থেকে 3 মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। অপরদিকে জার্মানি বা সার্বিয়াতে সিকিউরিটি চেকের জন্য বর্তমানে বেশি বা লম্বা সময় লাগে, সেটা হতে পারে 3 থেকে 6 মাস পর্যন্ত। আর এইখানে আপনার বা আমাদের কিছুই করার নেই, কারণ ইমিগ্রেশন ল বা সিস্টেম আপনাকে বা আমাদের বলে কিছু করবে না বা পরিবর্তনও হবে না। তাছাড়া বর্তমানে সাধারণ মানুষদের অধিকাংশ ইউরোপে যাওয়ার জন্য কোনো না কোনো মাধ্যমে চেষ্টা করছে, আর এর কারণে ইমিগ্রেশনে প্রচুর পরিমাণ ট্রাফিক বেড়ে গেছে। এজন্য ভিসা প্রসেসিংয়েও বিলম্বিত হচ্ছে।
এখন চলুন একাডেমিক কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নিয়ে কিছু বিষয় আপনাদের পরিষ্কার করে বলি। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে, আনস্কিল ভিসায় গেলে পড়াশোনার দরকার কেন পড়বে? আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট যেমন এসএসসি, এইচএসসি, ব্যাচেলর, মাস্টার্স বা সমমানের সার্টিফিকেট হলো আপনার প্রমাণ যে আপনি আসলেই পরিচয়পত্রধারী, শিক্ষিত, ডকুমেন্টেড একজন ব্যক্তি। সাথে পাসপোর্ট আর এনআইডি তো আছেই। তার মানে আপনি প্রত্যেকটা দিক থেকে নিজেকে প্রমাণ করছেন যে আপনার যথেষ্ট যোগ্যতা আছে ইউরোপে যাওয়ার জন্য। ইউরোপে কাজ যত আনস্কিল হোক না কেন, আইনি প্রমাণ ছাড়া কিছুই সম্ভব না। একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। বর্তমানে অধিকাংশ ইউরোপের দেশ চায় আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দেখতে, কারণ এতে বোঝা যায় আপনি কোনো ভুয়া পরিচয়ে যাচ্ছেন না ইউরোপে। আর তাই বর্তমানে বিশেষ করে ইউরোপ যাবার জন্য শিক্ষাগত যোগ্যতা মোটামুটি অপরিহার্য। এর পাশাপাশি কারো যদি কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট থেকে থাকে, তাহলে আপনার প্রোফাইল আরও স্ট্রং হবে। একটা কথা মাথায় রাখবেন, কোনো রকমের কোনো ভুয়া ডকুমেন্ট সাবমিট করলে কিন্তু ক্ষতি আপনারই হবে। আপনার দেওয়া প্রত্যেকটা ডকুমেন্টস নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়, তাই কোনো সার্টিফিকেট লাগবে না বা সার্টিফিকেট ম্যানেজ করে দিবেন এমন বিষয়গুলো এড়িয়ে চলুন। এখন বলি ইউরোপে যাবার জন্য আপনার আসলেই আর্থিক সামর্থ্য আছে কিনা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তাদের জন্য যারা ইউরোপে যেতে চায়। ইউরোপে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে মোটামুটি আর্থিকভাবে সক্ষম হতে হবে, কারণ ইউরোপে যেতে ভিসা ফির পাশাপাশি পুরো ট্রিপের খরচ, বাসা ভাড়া, ইন্স্যুরেন্স, প্রসেসিংয়ের পুরো খরচ আপনাকেই বহন করতে হবে। এই পুরো প্রসেসটি আপনি নিজে নিজে পারবেন না, এটা স্বাভাবিক। বলতে গেলে আপনাকে কোনো না কোনো এক্সপার্টের সাহায্য নিতেই হবে। আর যারা এক্সপার্ট তারা অবশ্যই ফি ছাড়া আপনার ফাইল প্রসেস করবে না। এক্সপার্টদের নির্দেশনা অনুযায়ী আপনাদেরকে অর্থ প্রদানে সামর্থ্য হতে হবে। আর বর্তমানে অধিকাংশ ইউরোপের দেশগুলোর এম্বাসিতে 3 থেকে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখতে চায়, কারণ তারা দেখতে চায় ইউরোপে কাজের জন্য গিয়ে প্রথম 2-3 মাস নিজেকে চালিয়ে নেবার মতো সামর্থ্য আপনার আছে কি নেই। উদাহরণ হিসেবে বলতে পারি, Italy, Poland, Germany, Spain, Portugal প্রায় সব দেশেই ব্যাংক সলভেন্সি বা আর্থিক সক্ষমতার প্রমাণ দেখাতে হয় এম্বাসিতে। আর এই ব্যাংক সলভেন্সি না দেখাতে পারলে কিন্তু ভিসাও রিফিউজ হয়। সুতরাং এটি মাথায় রাখবেন।
উপরের বিষয়গুলো যদি এক কথায় বলতে যাই তাহলে বলতে হবে 1 থেকে 2 মাসে ইউরোপের ভিসা রেডি হয়ে যাবে এমন স্বপ্ন দেখা নিষেধ। কাজের জন্য গেলে পড়াশোনার ডকুমেন্টস লাগবে না, এই মিথ্যা বিশ্বাস করা যাবে না। এবং শুধু টাকা দিলেই বা থাকলেই ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা হবে বা হয়ে যাবে এমন ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। দেখুন, এত কিছুর পরও কিন্তু ইউরোপের ভিসা রিফিউজ হয়, কারণ ইউরোপের ভিসা পাওয়ার নিশ্চয়তা কেউ কখনো দিতে পারে না। কাজ শুরু করা থেকে শেষ পর্যন্ত প্রতিটা কাজ হয় ইমিগ্রেশনের আইন আর নিয়ম মেনে। এক্ষেত্রে আমাদের বেশ কিছু ক্লায়েন্টের সাথে এমনও হয়েছে তারা দ্বিতীয় বা তৃতীয় চেষ্টায় সফল হয়েছেন বা ভিসা পেয়েছেন। তাই আমরা আপনাদের নিশ্চিত করছি যে ধৈর্য, পড়াশোনার সার্টিফিকেট, আর্থিক সামর্থ্য, এই তিনটা যোগ্যতা না থাকলে আপনারা ইউরোপে ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে পারবেন না বললেই চলে। কারণ 2025 থেকে ইউরোপের অধিকাংশ দেশে তাদের নিয়মকানুন আগের তুলনায় অনেক বেশি কঠোর করেছে। একটা জিনিস চিন্তা করুন তো, ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যদি এতটা সহজ হতো তাহলে আমাদের দেশের অধিকাংশ মানুষ ইউরোপে চলে যেত বা ইউরোপে থাকতো। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের চিন্তাধারা কিছুটা পরিবর্তনে সাহায্য করবে। আপনি যদি সত্যি ইউরোপে আনস্কিল্ড ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে চান তাহলে গুজব নয়, বাস্তব তথ্য জানুন। আমাদের অফিসে এসে আপনার প্রোফাইল ফ্রি চেক করান। আমরা ফোন বা অনলাইনে সেবা দিই না, কারণ মুখোমুখি বসে আলোচনা করলেই সব কিছু পরিষ্কারভাবে বোঝানো যায়, আর সেক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। এরপরও ইনিশিয়াল কোনো ধারণার জন্য আমাদের ফোন দিতে পারেন 01713868689 এই নাম্বারে। ভিডিওটি দ্বারা যদি আপনাদের চিন্তাধারা একটু হলেও পরিবর্তন হয় তাহলে লাইক, শেয়ার এবং ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওতে কমেন্টস করবেন যে আপনারা আর কোন কোন বিষয়ে জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি নিরাপদে থাকবেন। আপনার বিদেশ যাত্রা সফল হোক boropooll লিমিটেডের সাথে।